ছিল, ঠান্ডা অনেক সমস্যা ছিল, ঘুমাইতে পারতাম না ঠিক মতো। এখন আগের থেকে অনেক ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকে গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বিশেষ করে আপনারা জানেন যে যে রোগটি শীত বা গরমে সবসময় এই রোগগুলো আপনার আমার জীবনে আহ থেকে থাকে এবং অনেক কষ্ট দিয়ে থাকে এই রোগটি। এই ধরনের সমস্যাগুলো অনেকেই কিন্তু আজকে আমরা সমাজে অনেক কষ্ট পাচ্ছি এই রোগে, ভালো চিকিৎসা পাচ্ছি না, ভালো ডাক্তারের পরামর্শ পাচ্ছি না, কোথায় গেলে এই রোগ থেকে চিরমুক্তি পাবো আমরা, এই আশায় নিয়ে বিভিন্ন জায়গায় ছুটে চলি। তা আজকে আমার এই চেম্বারে অনেকেই হয়তো দূর দূরান্ত থেকে আসেন, এখানে চিকিৎসা নিয়ে থাকেন। এখানে চিকিৎসা নেওয়াকালীন আমি জানি যে অনেকেই ভালো হয়ে তারা আশেপাশে আত্মীয় স্বজনকেও আমার এই চেম্বারে নিয়ে আসেন। এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি সবসময় কঠিন রোগ নিয়ে চ্যালেঞ্জ করে থাকি, চেষ্টা করি এই কঠিন রোগ থেকে ঠিক জটিল কিছু রোগকে চিরতরে মুক্তি দেওয়ার সবসময় চেষ্টা করি। আজকে আমি আপনাদের এমন একটি রোগের আহ দৃশ্য দেখাবো, মানে এমন একটি রোগ নিয়ে কথা বলবো যেটা হয়তো আপনারা পূর্বে হয়তো অনেক শুনেছেন, অনেক দেখেছেন যে এই কঠিন রোগ কি করে একদম সেরে যায়, একদম মুক্তি পাওয়া যায় এই রোগ থেকে। সরাসরি আমি কথা বলবো, আমার পাশে আহ যাদেরকে দেখতে পাচ্ছেন ওরা অনেক দূর থেকে আসছেন, কথা বলি সরাসরি তারা কেমন আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আগের থেকে।
আপনার এই যে ঠান্ডা জনিত যে সমস্যাগুলো ছিল, আপনি তো আমার এখানে আহ ওষুধ খেলেন, তা এখন আল্লাহ আপনাকে কতটুকু মাফ করছে?
হুম। হুম। অনেকটুকু লাগতো। আগে অনেক বুকের মধ্যে সমস্যা ছিল, ঠান্ডা অনেক সমস্যা ছিল, ঘুমাইতে পারতাম না ঠিক মতো। এখন আগের থেকে অনেক ভালো।
মানে আপনি আগে যে ওষুধগুলো খেতেন, ওই ওষুধগুলো খাওয়ার পরে এখন বলা চলে আপনি অনেকটাই সুস্থ, এই জন্য আবার আসছেন।
অনেক সুস্থ। হ্যাঁ, আমার
তো এখন আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দৌড়।
দড়ি মালঞ্চি, অনেক দূর থেকে। দর্শক দেখেন, এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা চেষ্টা করি ঠিক এরকম কঠিন রোগ নিয়ে সবসময় কথা বলার। তো আপনার কি ধরনের সমস্যা ছিল একটু বলবেন?
আমার হচ্ছে বুকের মধ্যে টান ছিল, শ্বাসকষ্ট ছিল, ঘুমাইতে পারতাম না ঠিক মতো, কাশি ছিল। হুম।
আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলি ওনার, আপনি তো ওনার আম্মা না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মেয়ের কি ধরনের সমস্যা ছিল বলেন?
আমি এই প্রথমে টান টানতো, কাশি হইতো, নাক শীত পড়তো, এখন অনেকটা ভালো।
এখন অনেকটা ভালো না?
হুম, আবার নিচে ওষুধ নিতে আসছি।
আবার ওষুধ নিতে আসছেন? কোথায় বাড়ি?
দড়ি মারছি।
দর্শক দেখেন, আজকে এই যে ভিডিওগুলো আমি করি, কারণ এই ভিডিওটা হয়তো অনেকের সামনে যাবে, অনেকেই কিন্তু আজকে এই ধরনের রোগ নিয়ে বিছানায় কাতরাচ্ছেন, ভালো কোনো চিকিৎসা পাচ্ছেন না। আসলে ভালো করার মালিক তো একজন, তারপরে আমরা ওসিলা মাত্র। আমরা এই যে ছোট ডাক্তার হয়ে এত কঠিন রোগকে সবসময়ের জন্য চ্যালেঞ্জ করে থাকি, এটা স্বয়ং আল্লাহ রহমত না থাকলে এটা কারোই সম্ভব না। তো আপনারা যারা এই ধরনের রোগে ভুগছেন, আপনারা আমার চেম্বারের লোকেশন, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, বাঁধেরহাট মাছ বাজারে মা হোমিও মেডিকেল হল। আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনের উপরে, আপনারা যোগাযোগ করবেন। এই ধরনের সমস্যা যারা ভুগছেন অবশ্যই আমার চেম্বারের লোকেশন অনুযায়ী আমার চেম্বারে আসবেন। আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।